এবারে আমি পুরাতন মানুষ, আমি সে গেলে লোক, হ্যাঁ, আমার জ্ঞান গম্য কম, লেখাপড়া ও মা লেখাপড়াও কম, কলিযুগের মতো লেখাপড়া আমি জানি না। হ্যাঁ, এ কলিযুগের ছেলেগুলো যা লেখাপড়া জানে, হ্যাঁ, অত লেখাপড়াও জানি না, আমার জ্ঞান গম্য কম, পোশাক আশাকও ভালো নয়। আমি একদিন মনে হলো যেন যে নাতির বাড়ি একবার যা, নাতির বাড়ি যাব বলে আমার আশা হলো।
নাতির বাড়ি যাব বলে, নাতির বাড়ি যাব বলে আমার আশা হলো।
আমি সকালে বেলায় চা খেয়ে বেরিয়ে পড়লাম বলবো।
আমি সকালবেলা চা খেয়ে বেরিয়ে পড়লাম ভালো।
ওটা নাতির বাড়ির সামনে যাই,
নাতির বাড়ির সামনে যাই,
আমি নাতির বাড়ির সামনে যাই,
নাতির বাড়ির সামনে যাই।
ওই রসরাজ রসরাজ করে ডাক হয়,
ওই আমি নাতির বাড়ির সামনে যাই।
এ নাতির বাড়ির সামনে এসে আমি ডাকছি রসরাজ রসরাজ ডাকছি, বুঝলেন, কেউ সারাই দেয় না। নিখিলা খুব ডাকছি, ওরে রসরাজ রে, ও সারাই দিচ্ছে না। সারা দেবে কি করে, ভেতরে বসে আছে তো, হ্যাঁ, ঘরের ভেতরে বসে আছে, এসি মেশিন চলছে, বাই বাই করে ফ্যান চলছে, টিভি চলছে, হ্যাঁ, এইসব চলছে। এইবারে আমি ডাকছি, একটা ছেলে বললে এমনি করে সারা ডাকলে পরে সারা পাবা না, এমনি করে ডাকলে সারা পাবে না, টিপতে হবে। আমার কি টিপতে হবে? ওই দেয়ালটাকে টেপো না। বলে দেয়ালটাকে টেপো না। দেয়াল টিপলে কি হবে? ওই টিপেই দেখো, যেই দেয়ালটা টিপেছি চোঁ করে একটা আওয়াজ হয়েছে, বুঝতে পারছেন? যেই বাদ দরজার সামনে দেয়ালটা টিপে যেতে শুয়ে যাচ্ছে, যেই টিপেছি ক্রিং ক্রিং চু চা করে আওয়াজ হইলো। দিয়ে কি বলবো মায়েরা, দেখছি একটা ম্যাক্সি পরা মেয়ে বাবা, ওটা নাইটি পরা মেয়ে বাবা বাইরে চলে এলো। যেই দেয়ালটা টিপলাম, ওকে বলে কি কলিং বেল না কি বলে গো? কলিং বেল নাকি রে? কি বলে? Calling bell. বাবারে, যেই টিপলাম, একটা ম্যাক্সি পরা মেয়ে মা, মিছে কথা বলবো না, ওই নাইটি নাইটি তোমরা পড়ো না, তোমরা পড়ো না, কলিকালে সব চলবে। শাশুড়িও পড়ছে নাইটি, বৌমা পড়ছে নাইটি।
কি গো নিখিলদা, শাশুড়িও পরছে নাইটি, বৌমা পরছে নাইটি, মুখ না দেখলে বুঝতে পারবে না কোনটা শাশুড়ি কোনটা বউ। ওদের লজ্জা আছে। মেয়েটাকে বললাম, হাগো রসরাজ কোথা? বলছে বাবু ঘরে নাই রে।
ঘরে নাই রে।
আমার ঘরের ভেতরে নিয়ে গেল,
বাবু ঘরে নাই যে।
এরা সব বাবু, বাবারে নিখিল বাবু, হ্যাঁ অনাথ বাবু, দুধ কুমার বাবু, তুমি গান করো। তাহলে পরে এবার ঘরের ভেতরে গেলাম, হ্যাঁ আমি সোফা সোফা না কি বলে গো, আমি চিনি না সব, হ্যাঁ সেইখানে বসতে দিল। এমন সময় এদের টেপা টিপি যুগ মাগো, কথা মিথ্যা নয়। আমার যুগে সব ছিল না, আমার সেকালে সত্য যুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে ছিল না এসব। এই বর্তমান যুগে সব টেপা টিপির যুগ। দেল টিপলে আলো জ্বলে, দেল টিপলে জল পড়ে, দেল টিপলে ফ্যান চলে, দেল টিপলে টিভি চলে। আমি ভাবে বলে যাই, আরে সন্ধ্যেবেলা সিরিয়াল দেখার ধুম, কি বলিব মা। ও মা, তোমরা টিভি দেখো?
হ্যাঁ
ও মায়েরা হেসো না, তোমরা টিভি দেখো? হ্যাঁ? বাবারে সিরিয়াল, সন্ধ্যেবেলায় বাড়িতে একটা চা পাওয়া যাবে না। আমার ব্যক্তিগত কথা বলছি। হ্যাঁ, সন্ধ্যেবেলায় যদি বাড়িতে বউকে বলি ওকে এক কাপ চা করে দাও, দাঁড়াও অ্যাডভার্টাইজ হোক, এক কাপ চা পাওয়া যায় না কেন?
হ্যাঁ
সিরিয়াল, বাবারে সিরিয়ালের নাম কত, গীতা রে রেলবি, গীতা লে লেলবি না কি বলছে বাবারে, অগ্নিশিখা বন্যশিখা, এটা সেটা, কে আপন কে পর, একটা ধরছে একটা ছাড়ছে, এইগুলো ভদ্রলোকের মেয়েগুলো গপ গপ করে গিলছে এই কলিযুগে।
বারে বাবা
হ্যাঁ? তোদের লজ্জা কি নাই রে?
লজ্জা কি নাই রে?
ওরে ধন্য কলি যুগ রে।
যুগ রে তোদের লজ্জা কি?
তাহলে তোমাদের এই টেপাটেপির যুগ, হ্যাঁ এ মাল তোমরা পেলে কোথায়? শোনো শোনো পাল্লাদার, ওরে আমার দাদু ভাই, আমার যুগের সঙ্গে তোমার তুলনা হবে না। বলো বলো দাদু ভাই, ওরে আমার নাতি ভাই, আমি তোমার কাছে গাই, ওরে কিছু কথা সবার মাঝে তোমার শুধাই, তুমি জানাবে আর শোনাবে।
শোনাবে,
ওরে ভবের মাঝে ভাব সাগরে।
জানাবে তুমি।
আচ্ছা নাতি, সত্য যুগে ছিল চার প ধর্ম, সত্য যুগে ছিল চার প ধর্ম, তেতায় ছিল তিন প ধর্ম, দ্বাপরে ছিল দু প ধর্ম, আর কলিযুগের মাঝখানে এসে দেখলাম ধর্ম এক পদ। তোমাদের ক্ষয় কেন এত? তোমরা কমছো কেন? তোমাদের উন্নতি নাই কেন? প্রথম নাম্বার তোমার কাছে দাবি থাকলো, তোমাদের যুগে যুগে ক্ষয় কেন? ও হে দাদু ভাই,
বলি, যুগে যুগে ক্ষয় কেন, যুগে যুগে ক্ষয় কেন ওহে দাদু ভাই?
আমি ভবের মাঝে জানিয়ে যাব মহতি সভায়।
আমি ভবের মাঝে জানিয়ে যাব মহতি সভা।
ওরে এক পায়ে কেন দাঁড়িয়ে আছো?
এক পায়ে কেন দাঁড়িয়ে আছো?
ওরে এক পায়ে কেন দাঁড়িয়ে আছো?
এক পায়ে কেন দাঁড়িয়ে আছো?
ওগো বলো বলো বিধি মতো।
ওরে এক পায়ে কেন দাঁড়িয়ে আছো?
ধর্মের এত অধঃপতন কেন? একটু নিচেটা দেখুন। হ্যাঁ। ধর্মের এত অধঃপতন তোমাদের কেন? হ্যাঁ, তোমার যুগের মাঝখানে আমি দেখতে পাই, এই বর্তমান যুগের মাঝখানে তোমাদের ধর্ম বলতে কিছু নাই, ধর্ম বলতে কিছু নাই, নাই, নাই। তোমার সমাজে কেমন, ধর্ম কেমন?
ওরে ও ধীরে না দাঁড়িয়ে না ধীরে না না না।
সমাজে কেমন, ধর্ম কেমন,
ও ধীরে না ধীরে না।
শিক্ষা কেমন হলো?
ও যে ও ধীরে না দাঁড়িয়ে না ধীরে না না না।
ওরে ওরে আমার নাতি ভাই,
দাঁড়িয়ে না না ধীরে না।
ওরে একটু খুলে বলো।
ও যে ও ধীরে না দাঁড়িয়ে ধীরে না না না।
আমার মনে হয় তোমার সমাজ বোধহয় ভালো নাই, আমার মনে হয় তোমার ধর্ম ভালো নাই, আমার মনে হয় তোমার শিক্ষা ভালো নাই।
বাহ।
ও মায়েরা, আমি প্রমাণ দিয়ে বলবো যেটা বলবো, কবি গান তো প্রমাণের গান। এটা ধর্ম ভালো নাই কেন? আজকালকার যুগে আজ মা বাবা ভাত পায় না। হরিবল হরিবল। হ্যাঁ, কজনা পায়? হ্যাঁ, কজনাই বা পায়? হ্যাঁ, মা করলো কি? এটাতেই হবে, একটা স্ট্যান্ডই হয়ে যাবে, আর লাগবে না। হ্যাঁ। মা বাবা পরের বাড়ি কাজ করি, কি বলছেন? কবি গান বাস্তব কথার গান, কবি গান যুক্তির গান। পরের বাড়ি কাজ করে ঝিগিরি করে মুড়ি ভেজে করলো কি না, ছেলেকে তৈরি করলো, মানুষ করলো। ছেলে চাকরি পেয়ে কি করলো? গুরুর গুরু পরম গুরু শ্বশুরের মেয়েকে নিয়ে কেটে পড়লো লাভ। কি বলছেন? আজ আর মা বাবার ভালো নাই, তা তোমাদের সমাজও ভালো নাই। আর আমার ধর্ম, আমার ধর্ম নাম তার রামচন্দ্র। হ্যাঁ?
আমি বলে যাব গানে, একে একে শুনে যাবেন আজ কবি গানে। নাম তার রামচন্দ্র, ওরে স্বয়ং ভগবান।
স্বয়ং ভগবান।
14 বছরের জন্য বনের মাঝে করল আগমন। কেন করলো বনে আগমন? মা কৈকেয়ী, মা কৈকেয়ী গো রাজার কাছে গায়, দুটো বর ওগো দিতে হবে গো তোমায়। একেবারে রামচন্দ্র বনে চলে যাবে, অন্য বরে আমার ভরত রাজা হয়ে যাবে। রামচন্দ্র বাবার কথা শুনে ভেবে দেখো মনে, 14 বছরের জন্য চলে গেল সেই গভীর বনে। আমার যুগে ছেলে ভালো ছিল, একবার ভেবে দেখা চাই। আর তোমার যুগে ছেলেরা মা বাবাকে এক মুঠো ভাত দেয় না। তোমার যুগের ধর্ম আমার যুগের ধর্মের মধ্যে পার্থক্য আছে। তোমার যুগে শিক্ষা, বাবারে এদের শিক্ষা কেমন রে বলবো? এদের শিক্ষা কেমন? কলিযুগের শিক্ষা, ও মায়েরা কিছু মনে করো না, কবি গান বাস্তব কথার গান। দেখুন এদের শিক্ষা কেমন না, আমার যুগে শিক্ষা ছিল কি না, গার্হস্থ, বানপ্রস্থ, হ্যাঁ, সন্ন্যাস, হ্যাঁ, এইভাবে ছিল আমাদের। হ্যাঁ, ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, গুরুর আশ্রমে গিয়ে আমাদের ছেলেদেরকে শিক্ষা করতে হতো। আর এখন তো বাবা কি বলছেন, সব প্রাইমারি স্কুল তো নয় বাবা, কি বলবো মা, এখানে কেউ মাস্টার থাকলে রাগ করতে পারে বাবা, ইউটিউব চলছে বলা যাবে না, বুঝলেন? স্কুল তো নয়, বুঝলেন? ও মা, তোমাদের এখানে ভাত রান্নার কাজ কেউ করে নাকি? এখানে স্কুলে থাকে দু একটা থাকতেও পারে নাকি বলছেন? যেদিন যার পালি পড়বে আগে বালতি করে ভাত। এ বাবা,
হ্যাঁ গো।
এই বাসন্তী মা, বুঝলেন, যেদিন যার পাল্লা পড়বে আগে বালতি করে ভাত, বুঝলেন? এদের লজ্জা কি লাগে না?
লজ্জা কি লাগে না?
তোদের শিক্ষার গলায় দড়ি দে না।
লজ্জা কি?
আরে থালা বাজিয়ে লেখাপড়া হয়?
কিনে খেললে হবে? থালা বাজিয়ে লেখাপড়া হয়? আমার বউ একদিন আমার ছেলেকে দুম দুম করে মারছে। আমরা, মারছিস কেন রে? ওই ছেলে স্কুল যাবো না বলছে। আমরা 5টা টাকা কয়েন দিলাম, আর ছেলে পকেটে ভরে নিয়ে কাঁধে ব্যাগ নিয়ে ছুটছে, স্কুল চললো। খানিক দূর যাওয়ার পরে ফের পালিয়ে এলো। আমরা, কি রে পালিয়ে এলি? বলছে, বাবা, আমি থালা নিতে ভুলে গেছি। হ্যাঁ? ওই থালা নেই নাই, থালাটা নিতে ভুলে গেছে, বুঝতে পেরেছেন? আরে থালা বাজিয়ে হবে? এবার ছেলে টাই নানা টাই নানা বাজাইছে। থালা বাজিয়ে লেখাপড়া হয়? ওরে আমার যুগে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। গুরুর ঘরে আশ্রমে গিয়ে আশ্রম পরিষ্কার করতে হতো, গুরুকে প্রণাম করতে হতো। এখনকার দিনে ওই ছাত্রকে দেখে মাস্টার ভয়ে লুকুইছে। আগের যুগে মাস্টারকে দেখে, গুরুকে দেখে ছাত্ররা লুকুতো যে স্যার চললো কি গুরু চললো। আর এখন এই ছেলেকে দেখে, হ্যাঁ, এখন ওই ছাত্রকে দেখে মাস্টার লুকুইছে। কেন? ফরাম করে বিড়ি ধরাইলো বলি। কি বলছেন? হ্যাঁ? এখন মাস্টাররা ছাত্রদেরকে দেখে লুকুইছে। হ্যাঁ, কেন লুকুইছে? ওই তো ফরাম করে সিগারেট ধরি ফেলবে দেখাবা। হ্যাঁ? এতে লজ্জা কি লাগে না? দেখো, তাই বলি পাল্লাদার, তোমায় জিজ্ঞাসা করি, বলো বলো, বলো বলো সত্য করে, আহা মরি মরি। তোমার যুগে ধর্ম, তোমার যুগে শিক্ষা, তোমার যুগে সমাজ কেমন হলো? আমি প্রমাণ দিয়ে বলে গেলাম সবার মাঝে, বলো তোমার ক্ষয় কেন যুগে যুগে? আমি জানতে চাই। বকে কে বলে যাবে ওরে দাদু ভাই? আর একটা কথাই আমি আজ তোমায় বলে যাই, ওগো সবার মাঝে বলে যাবে প্রাণের নাতি ভাই। আগো নাতি জিনিসটা কেমন? ও মায়েরা, এ নাতি কেমন জিনিস? ওই বলে না, টাকার থেকে টাকা সুদ মিষ্টি। কি বলো তো মা? টাকার থেকে টাকা সুদ মিষ্টি। বাপ বেটায় ঝগড়া, এমন সংসারও আছে? নাই? নাই মা? এমন সংসার আছে, বাপ বেটায় মুখ দেখাদেখি নাই, বাপ বেটায় ঝগড়া, কি বলছেন? কিন্তু নাতি অষ্টমীর পুজোতে আরতি হচ্ছে, নাতিকে কোলে নিয়ে আরতি হচ্ছে, দাদুও নাচছে, নাতিও নাচছে। তবে ব্যাপারটা কি জানেন? অন্য কিছু নয়, হ্যাঁ, এ ভদ্রলোক আমার নাতি, হ্যাঁ, হ্যাঁ, টাকার থেকে সুদ মিষ্টি। আমি ভবে বলে যাই।
দিবে না, দিবে না, না, না।
ওগো বলো বলো ওহে নাতি,
ওরে দাদি রে না না দিবে না,
ওগো বলো দাদু ভাই,
ওরে ও দিবে না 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 দিবে না।
আর এক কথা তোমার কাছে আমি বলে যাই,
বাবা বাবা হ্যালো মনে
তোমরা কেন ধন্য যুগ বলো ওগো ভাই?
হবে
ধন্য কলিযুগের ভাই সর্বযুগ সার, যে যুগে জন্ম নিল গোরা অবতার। নিতাই গৌর দুটি ভাই ভবের মাঝে গায়, বীরভূম জেলার এক চক্কা গ্রামের হারাই পণ্ডিতের ছেলে নিতাই নদিয়াতে যায়। নদিয়ার মাঝে যোগ সেজন চলে গেল, হরিনামে পাগল পাড়া তারা হয়ে গেল। এই হরিনাম নয় রে ভাই, আর এক নামে আছে, এই নাম নিয়ে যাবে সেই নামের কাছে। হরিনাম করো তোমরা ভেবে দেখা চাই, তবে হরিনামে এত ভেদ কেন আমি বুঝতে পারি না। তোমরা হরিনাম তো করছো, বাবারে হরিনামে জাত কত গো।
নাই।
ও মায়েরা, তোমাদের গায়ে দল আছে হরিনামের?
হ্যাঁ আছে গো, আছে আছে।
মেশিলে মেশিলে দল আছে? হ্যাঁ আছে। আমাদের কষিকে মতো আছে, কাটোয়া তো আছে, মেয়ে দল আছে তো। বাবারে মেয়েগুলো হরিনামে ধমকি, বাবারে তেলক কেটে, হ্যাঁ মা হেসো না, বাবারে মেয়েগুলো দুহাত তুলে, হ্যাঁ দুহাত তুলে কে আনিল রে, হ্যাঁ কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
আর কে জানিল রে কোথায় ছিল রে মধুমাকা হরি নাম, মধুমাকা হরি নাম।
নদিয়া নগরে শচী মায়ের ঘরে
ওই নদিয়া নগরে শচীমায়ের ঘরে
উদয় হলেন নিমাই।
চাঁদ কে জানিল রে কোথায় ছিল রে মধুমাকা হরি নাম।
তারা বাবার বেটা ছেলেগুলো পেছনে খঞ্জনি বাজাইছে। এই যে হরিনাম তোরা করছিস, এই হরিনামে জন্ম কোথা?
হরি নামে জন্ম কোথায়,
ওরে বলো বলো সোজা কথা,
ওরে হরি নামে জন্ম কোথায়?
এই হরিনাম ছিল কোথা? এই হরিনাম আনলো কে? কেনই বা এই হরিনাম জগতের মাঝে হয়? আর হরিনাম করলে জীবের কি মঙ্গল হয়? কবিগান রসের গান হইলো, ভেতরে তত্ত্ব ভরে দিলাম। হ্যাঁ, আমার ভাই দাদু ভাই এসে বলবে।
হ্যাঁ গো বলুক।
আর একটা কথাই আমি, ওরে নাতি ভাই, আমি সবার মাঝে বলে যাব, কথা মিথ্যা না।
তোমাদের এই যুগে তোমরা সবাই বাবু হইলে, নিখিল বাবু, রসরাজ বাবু, অনাথ বাবু, বাপন বাবু, অরুণ বাবু, তোমরা বাবু কি করে? এই বাবু শব্দের উৎপত্তি কবে হলো, কে কাকে প্রথম বাবু বলল, আমার জানা নাই। আমার যুগে সে ছিল না। আমার যুগে লাইট ছিল না, ফ্যান ছিল না, কারেন্ট ছিল না। হ্যাঁ, ও মা, সন্ধ্যেবেলা লম্ফ জ্বেলে আমরা ভাত খেয়ে শুয়ে পড়তাম। এদের যুগে নাইটি, লেগিংস, ছেঁড়া জিন্স, বাবা রে। পরে পরে আরো বলবো, তারা কি হয় দেখো। তাই বলি দাদু ভাই, তোমার কাছে গাই, আমি একে একে বলে যাব মহতি সভায়। তোমাদের বাবু বলে কেন আমার জানা নাই। ওরে তোমরা কেমন করে বাবু হইলে বলো হে ভাই সবাই, তোমরা বাবু কেমন করে হইলে? এই চারটে কথা আমি তোমাকে নিবেদন করলাম। আমার নাতি ভাই, হ্যাঁ, তুমি আসর মাঝে এসে সুন্দর করে ব্যাখ্যা করবে। আবার আমি আসবো, এসে নতুন করে নতুন ভাবের উপস্থাপনা করে। আমি এই পর্যন্ত বলে দশ চরণে প্রণাম, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করে আমি এইখানেই রাখলাম।
এইখানে রাখলাম,
আমি এইখানে রাখলাম।
এইখানে রাখলাম,
আমার দাদু ভাইকে দিয়ে সেরে।
ওরে এইখানে আমি
তাই যাবার বেলায়
এ দুনিয়া এখন,
আহারে,
এ দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা।
সে মানুষের ভিড়ে আমার আসল মানুষ না।
আর এ দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা। এ মানুষের ভিড়ে আজ সেই মানুষ নাই। এখন বুঝি দারুণ সময়
বদলে গেছে দিন, কেউ আমার চায় না দিতে একটু সময় ঋণ।
আর এখন বুঝি দারুণ সময় বদলি গেছে দিন, কেউ আমারে চায় না দিতে একটু সময়।
ওমা, দুঃখের কথা বলতে গেলে,
দুঃখের কথা বলতে গেলে
আমার দুঃখের কথা বলতে গেলে এ দুনিয়ার সবাই বলে শোনার সময় না। মানুষ নামে
মানুষ আছে দুনিয়া কোথায়, এ মানুষের ভিড়ে আগা সে
এই জগৎ সংসারের মাঝখানে মায়েরা, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা কলিযুগের মানুষের কাছে লাখ লাখ টাকা ব্যাংকে পড়ছে। একটা গরিব মানুষের ছেলে 500 টাকার জন্য ডাক্তার দেখাতে পারছে না। যদি বলে হাগো 500 টাকা দাও না, না রে ভাই আমার হবে না। আমার দুঃখ, আমার বেদনা, আমার এই দুঃখের জীবনে যদি কাউকে বলি ভাই একটু সাহায্য করো, বলে আমার সময় নাই রে ভাই শোনার। আজ এই তোদের সমাজ, এই তোদের শিক্ষা, মাটির দেহ খাইল ঘুনে, দেখল না তো কেউ, সারা জীবন দুনয়নে বইল জলের ঢেউ।
আর মাটির দেহ খাইল গুনে দেখল না তো সারা জীবন দুই নয়নে বইল জলের ঢেউ, মনের বাগান রইল খালি,
আমার মনের বাগান রইল খালি।
আমার মনের বাগান রইল।